ভিউ অনুযায়ী ইউটিউবে ইনকামটা কেমন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। আমার চ্যানেলে কেমন ইনকাম আসে বা কত ভিউজে কত টাকা দেয়, প্রতি মিলিয়ন ভিউতে কত ডলার পাই আমি, বাংলা টাকায় কত টাকা হয়। কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট প্রুফ শো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আমি সরাসরি ভিডিওতে চলে যাই। তো ফার্স্টে ওয়াইটি স্টুডিওতে আমি ওপেন করলাম, দেন আমার এই যে এখানে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটা এখানে কিন্তু শো করতেছে। তো আমার চ্যানেলের এই যে এটা হচ্ছে আমাদের চ্যানেলের ড্যাশবোর্ড। তো আমরা এখান থেকে এই যে কন্টেন্টের উপর যদি একটা টাচ করি, এই যে কন্টেন্টের উপর টাচ করলাম, দেন এখান থেকে ভিউ অলে টাচ করলাম। ভিউ অলে টাচ করার পর এখান থেকে এই যে শর্ট বাই লেখাটা টাচ করার পর এখান থেকে মোস্ট ভিউড লেখাটা আছে, মোস্ট ভিউড লেখাটা টাচ করলাম। এখানে দেখতে পারবো যে আমার চ্যানেলের সবচেয়ে পপুলার যে ভিডিওগুলো, এই পপুলার ভিডিওগুলোর কয়েকটা ভিডিওর ইনকাম আমি আপনাদেরকে দেখাবো, ইনকামগুলো কেমন আসে বা মিলিয়ন ভিউজে কত টাকা দিবে আমাকে, এই ভিউগুলো থেকে কেমন টাকা আর্নিং হয়েছে পুরো প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি আমাদের এই যে মোস্ট পপুলার ভিডিওটি, এই ভিডিওতে 296K প্রায় 300-এর মতো ভিউজ। তো এই ভিডিওতে যদি আমি টাচ করে দেখাই এই ভিডিও থেকে আমাদেরকে ইনকাম কেমন দিছে। তো আমরা এই ভিডিওর উপর এখানে টাচ করলাম, এই যে এখানেই ভিডিওর ভিতরে ঢোকা লাগবে না, আমার এই ভিডিওর এই যে এখানে শো করতেছে আমার 296K views থেকে আমাকে $49 দিছে। এখানে আমরা যদি টাচ করি, ভিতরে টাচ করার পর এখান থেকে এই যে সাইডে চলে আসবো। সাইডে আসার পর আমরা এখান থেকে রেভিনিউতে টাচ করবো। রেভিনিউতে টাচ করার পর এখান থেকে এই যে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে এই ভিডিও থেকে আমাদের ইনকাম হয়েছে 49.40 সেন্ট, $49.40। আমার এই ভিডিওর জন্য প্রতি 1000 ভিউতে আমাকে 17 সেন্ট দিচ্ছে, ঠিক আছে। প্রতি 1000 ভিউতে পাই আমি এই ভিডিওর জন্য 17 সেন্ট। যেহেতু এখানে আরও 6000 ভিউ বাকি আছে 300K হতে, আর এখানে $49.44 আছে, তো আমরা ধরে নিচ্ছি আমাদের 300K view থেকে $50 দেয়। ক্যালকুলেটরে গিয়ে যদি আমরা একটা হিসাব করে দেখাই যে এখানে 300K views তো আমাদের হিসাব আছে, তো 300K views থেকে আমাদের ইনকামটা হয় ধরুন $50। তো $50 এখানে বর্তমান ডলার রেট হচ্ছে 121, বাংলা টাকা কনভার্ট করলে 6050 টাকা। 300K views থেকে আমরা পাইলাম $50, তারপর যদি যোগ করি আরও 300K views থেকে পাইলাম আরও $50, তাহলে আরও 300K views থেকে পাইলাম আরও $50। তাহলে এখানে যদি আমাদের কত কে ভিউজ হয়েছে 900K views, 300K, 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 300K views, 300K views, 300K views, আর 300K views থেকে আমরা পুরো এখানে যোগ করলে হয় কত $150। তাহলে আমরা যদি 1 মিলিয়নের হিসাবটা করি, $50 পাশে ধরুন $17, আরও $17 অ্যাড করলাম, তো আমরা এখান থেকে $167 পেলাম এই ভিডিও থেকে। তো এই $167 ইন্টু 121 দিয়ে যদি গুণ করি তাহলে কত, এই যে 20,260 টাকার মতো পাবো আমরা আমাদের এই ভিডিওর 1 মিলিয়ন ভিউজ থেকে। সবার চ্যানেলে কিন্তু এইরকম ভিউতে এইরকম আর্ন হয় না, অনেকের হয়তো 1000 ভিউতে কিন্তু $1 দেয়। আমার এখানে কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু 1000 ভিউতে মাত্র 17 সেন্ট দিছে, যা বাংলা টাকায় 20 টাকা 21 টাকার মতো হয়। যাদের ভিডিও লেন্থ বেশি, ভিডিও 8 মিনিটের উপরে বা 20 মিনিট 30 মিনিটের হয়ে থাকে, তাদের ভিডিওর ইনকামটা কিন্তু অনেক অনেক বেশি হয়। আশা করি আপনারা ইউটিউবের এই ইনকাম সম্পর্কে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন। তো ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে, যেন তারাও এই ইনকামটা দেখে ইন্সপায়ার হয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বা ইউটিউবে কাজ করে সফল হতে পারে।